আছেন সবাই? আপনাদেরকে কথা দিয়েছিলাম লাইভে আসবো, চলে আসলাম লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য। তো সবাই দ্রুত দ্রুত জয়েন করুন।
আপনার কোনো কথাই শোনা যাচ্ছে না। কে কে বের বের করতেছে।
তাহলে আমি মিউট হই, আপনি কথা বলেন।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে। একটু কাছে আসলে ঠিক আছে, কোনো বাতাস ছাড়া।
আচ্ছা, এখন ঠিক আছে?
হ্যাঁ, এখন ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, আপনি কথা বলেন, আমি পরে বলবো, আমি মিউট হই একটু।
আমি তো গেস্ট, আপনি তো হোস্ট, আপনি বলেন।
আরে না, আজকে আপনাকে হোস্টিং করার জন্য এখানে ইনভাইট করছি।
না, আপনি বলেন আর যে যে কমেন্ট করবে আমি কমেন্টগুলোর উত্তর দিব। আপনি বলেন। এখানে লাইক করার কোনো অপশন পাচ্ছি না। লাইকের ওই জায়গায় লাইক দিতে পারতেছি না।